আগত হয়েছেন, আমার সাথে সাক্ষাৎকার আছেন, তো আপনি কিসের জন্য
হুম। এই কাড়া বিক্রি করব।
কাড়া বিক্রি করবেন?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো।
হুম।
তো সিঙ্গের ন জোড়া,
ও জোড়া হলে ভালো হয়।
মানে জোড়ায় আছে আপনার নাকি?
হ্যাঁ, জোড়া আছে।
মানে জোড়ায় বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হাল তাল বাঁ হয় না নাই?
না হয়।
হাল বাঁইতে দেয় নাই?
না রে।
আচ্ছা আচ্ছা, মানে মানে হালে চলবে কেন নাকি?
হ্যাঁ হ্যাঁ। না না।
আচ্ছা, মানে পুরা ইয়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
রাগ ধরে আছে। আচ্ছা, তো কাড়ার বয়স কিরকম?
বয়স নতুন।
নতুন, দাঁত সরাই নেই, মানে হালে নতুন।
হ্যাঁ, এখনো দাঁত সরিয়ে নেই। না। হ্যাঁ, হালি নতুন, এখনো দাঁত দেখতে পারে যে কোনো মালিক।
আচ্ছা আচ্ছা, মালিক দেখে নেবেন যে দাঁত দেখে নেবেন যে বেশি মানে পুরোনো লয়, মানে খেলতে পারেন, এখন সময় আছে কি?
হুম হুম। হ্যাঁ, সময় আছে। হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা গ্রামে এটা খেলা করেছেন?
গ্রামে একবার হয়েছে, মানে এমনি আমাদের গায়ে গায়ে হয়েছে।
একবার? হ্যাঁ, গায়ে গায়ে।
হ্যাঁ।
ওটা লড়াই ডাক দিয়েছিলেন না এরকমই, মানে চেক?
এমনি এমনিতেই। হ্যাঁ, চেক করা হলো।
আচ্ছা, তো চেক করে কিরকম হয়েছে রেজাল্ট?
ও রেজাল্ট ভালো আছে, জয়ী আছে।
রেজাল্ট কি জয় না পরাজয়? কতক্ষণ লাগিয়েছিল?
ও মোটামুটি তখন 5-7 মিনিট ধরানো।
5-7 মিনিটের মধ্যে জয়ী হয়ে গেছে।
হ্যাঁ, গায়ে। হ্যাঁ, গায়ে।
বাহ, মানে বেশিক্ষণ টিকতেই দেয়নি নাকি?
না,
ওটা কোন কাড়াটা? আপনার তো দুটা কাড়া বলছেন।
দুটো আর বড়টা।
বড়টা।
হুম।
আচ্ছা, তো বড়টা ওই একবারে খেলেছেন আরো খেলেছেন?
আরও খেলেছে।
কোথায় কোথায় খেলেছে?
হাড়া সারলি।
হ্যাঁ, সালডে।
হ্যাঁ, ওটা দুটাই জয়ী হয়েছে।
আচ্ছা, অর্থাৎ দুটাই জয়ী হয়েছে।
হুম।
বাহ, খুব ভালো। তো ওখানে কত নম্বর কত নম্বর খেলেছিল?
ওটা আমরা এমনিতে লেগিন লেগিন লাগাইছিল, ওরা ডাকাইছিল।
আচ্ছা, তাতে ওখানে দুটা কাড়াই জয়ী হয়েছে, ওনাদের গ্রামের কাড়ালকে ভাগাইছে।
হ্যাঁ হ্যাঁ, দুটাকে ভাগাইছে।
বাহ, মানে বাইরেও জয়ী আছে, আপনারা বুঝতেই পারছেন।
হ্যাঁ
সেইরকমই কাড়া আছে, গায়েও জয়ী বাইরেও জয়ী।
হ্যাঁ।
আর তারপরে আর আপনি কোথায় লাগাইছেন?
আরও অন্য জায়গায় লাগাইছিলি, বলুয়ায় লাগাইছিলি, ঝাড়খণ্ড।
কোথায়? বুলাই। কোনটা লাগাইছিলেন?
ওটা ছটা।
ছোটটা।
হ্যাঁ।
আচ্ছা, তো ভুলাতে কতক্ষণ কি লাগিয়েছিল?
ওটা 48 মিনিট তো লাগিয়েছিল।
48 মিনিট।
হ্যাঁ, ওটা দর্শকে বলবে যে লাগিয়েছিল না না।
বাহ, 48 মিনিট কাড়া লাগা মানে বুঝতেই পারছেন যে কিরকম। 48 মানে বহু দীর্ঘক্ষণ ধরে।
হ্যাঁ, ওটা দর্শকে বলবে লাগিয়েছে না না লাগিয়েছে।
হ্যাঁ, আমরা দেখি যে সুনাম ধন্য কাড়া রসিকের মানে এই মুড়ায় ঢুকা হাউ মুড়ায় বাইরে এরকম হয়ে যায়, দু চারটে আসরে হয় অনেক জায়গাতে, কিন্তু 48 মিনিট লাগা মানে চারটিখানি ব্যাপার লয় বন্ধুগণ।
হয় হয় হয়। হ্যাঁ হ্যাঁ, ওটা দর্শকও বলবে যে লাগিয়েছিল না।
দর্শকেই বলবে, কারণ কাড়া হলো আমরা শেষে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকবেন।
হ্যাঁ,
তো ভুলাতে যখন 48 মিনিট লাগে রেজাল্ট কি হয়?
রেজাল্ট মানে কি বলবো, একটুকু হচপচ হয়ে গেল, মানে তখন ভাগ করা হলো।
কিরকম ভাগ করা, মানে ছাড়াই লিয়ালি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাগ করা মানে কি কিরকম, ওইরকমই না ছাড়াই লিয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ছাড়াই লিয়া হয়েছে। হুম।
আচ্ছা, ওটা ছোট কাড়াটা।
হ্যাঁ, ছোট কাড়া।
আচ্ছা, তারপরে আর ছোট কাড়াটা কোথায় লাগাইছে?
এই সেদিন সদ্য লেখা হয়েছিল অযোধ্যাটি।
কোথায়? অযোধ্যাটি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনাসামনি।
সিন্দ্রি, সিন্দ্রির সামনাসামনি যেটা, ওটা আশা করি মনে হয় মানবাজার থানা পড়ছে।
না না, বড় বাজারে বটে।
বরাবাজার থানায় পড়ছে।
হ্যাঁ, বড় বাজার।
আচ্ছা, বরাবাজার থানারে যেটা অযোধ্যাটি।
হ্যাঁ, অযোধ্যাটি।
আচ্ছা, তো ওখানে কি হয়েছিল?
কথা মানে আসরটাকে গেল, আবার আসরটা ওই ইয়াটা ক্রস হইলো বেড়াটা, আর তারপরে কি হইলো, লোক দেখে পালালো, অন্য কাড়া দেখে পালালো, কোনো বুঝাইলই নি।
হুম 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 আচ্ছা, মানে চমকে পালান গেল, মাথা দেয়নি।
চমকিয়ে তাহলে সরিয়ে দিল। তখন না, ওটা মাথা দেয়নি।
আচ্ছা, মানে মাথা দিলে মানবে না নাকি?
হ্যাঁ, মাথা দিলে একবার খেলা দেখাবে কি।
আচ্ছা আচ্ছা, মানে মাথাটা দিয়াতে পারে না সেই কারণে ছাড়িয়ে দিল আর কি।
না, হ্যাঁ, সেই কারণ ছাড়িয়ে দিল। হুম
আচ্ছা আচ্ছা, মানে বুঝতেই পারছেন বন্ধুগণ, হয়তো কোনো কারণে মাথা দেয় নাই, তবে লাগবে না অন্যান্য জায়গায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোনো বুঝতে পারলে যে কেন লাগলো না ব্যাপারটা?
আর তারপরে আমরা খাওয়া, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলে আসরটা ওদের ভালোই ইয়া ছিল, ঠিকঠাকটা।
আচ্ছা, ঠিকঠাকটা ভালো ছিল।
ঠিক আছে, আমাদেরটা না লাগতে পারে, আরো দু তিনটে ছিল, ওরা তো লাগা উচিত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধুসূদন বাবু তো গেছিল খেলা।
হ্যাঁ হ্যাঁ, গেছিল তো, ওদের অনেক কিছু করে লাগিয়েছে।
হ্যাঁ, মজিরামটা লাগিয়েছে উয়াদেরটা।
হ্যাঁ, আরো দুটো ছিল, ওগুলাও ওইরকমই।
আচ্ছা, তো খোলা লাগে নাই,
না, ওই আসরটা করস ওই ছাড়ি ছাড়ি নিল।
আর তারপরে ছাড়ি দিয়েছে নাকি? বয়ে আন যাচ্ছে কাড়া।
হ্যাঁ, ভয় যায়নি।
আচ্ছা, তো আর তারপরে এখন স্টক আছে নাকি কাড়াটা?
হ্যাঁ, তারপরে স্টক আছে এখন।
এখন আর ওটা ছাড়ো না।
না না, ছাড়া হয়নি, বড়টা না ছাড়া হয়নি।
আর বড়টা, বড়টা ওই গাঁয়ে ছাড়িছ,
হ্যাঁ, না, ও বাইরে
বাইরে আর কোথায়?
শালডি, হাঁড়া শালডি
ওই শালডিয়ার পরে আর কোথাও নেই?
আর করাও নেই।
ও মানে গত বছর খেলেছে শালডিয়া, এই বছর এখন বড়টা খেলে নাই।
হ্যাঁ, ওটা গত বছর। না।
মানে ওটা স্টক আছে পুরা, মানে বড়টা এই বছরই লাগাতে পারা যাবে হয়তো, লাগালে কি।
হুম হুম
আর ছোটটা তো এই বছর বলতে ওইখানে লাগাইছে না আর অন্য কোথাও লাগাইছে?
হুম আর ওই জায়গাটাই, আর কোথাও নেই।
ওই অযোধ্যাটে, তো সেখানে মাথা দেয়নি, মানে ওটাই হয়তো সেরকম যদি পারা যায় তো ওটাও হয়তো লাগতে পারে এই বছর কি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, লাগতে পারে। আর খাওয়া দাওয়াটা একটু ভালো করে নিলে আর একটু ওটার টেনে নির্ভয়
আচ্ছা আচ্ছা, তো আপনি কতদিন রাখলেন এই কাড়ালা?
হলেও মোটামুটি 5।
5 বছর।
হ্যাঁ,
আচ্ছা, মানে তাহলে 4 দাঁত 6 দাঁত নিয়েছিলেন, ছোট হলে বটে, মানে ঘর বাঁচরার লেগে না গেছে।
ছোট লিয়া বটে। হ্যাঁ, ছোট বটে। হ্যাঁ, ঘর বাঁচিরাই বটে।
আচ্ছা আচ্ছা, কোথায় নিয়েছিলেন?
বলরামপুর হাট।
বলরামপুরের হাট। আর সেইটা দেখতে দেখতে এত বড় হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ইয়ার পূর্বে আরো এরকম বয়ার হয়েছিল কাড়ালা?
হয়েছিল তখন লাগা দেয়নি।
তখন লাগাতে না নাকি?
না,
আচ্ছা আচ্ছা, তো এখন এটা বিক্রি করে দেওয়ার কারণটা কি?
এই একটু অসুবিধার জন্যে।
অসুবিধা হচ্ছে, মানে ঘরে খোলা খোলা করতে অসুবিধা হচ্ছে নাকি?
হুম হ্যাঁ, খোলা খোলা। হ্যাঁ,
মানে পাছে মারামারি করে না?
না না, হ্যাঁ হ্যাঁ, আর দু লোক না হলে খোলা হয়নি।
মারামারি না, মানে ঘরে থাকতে পারেন না নাকি তোমরা? আচ্ছা, দু লোক না হলে খোলা হয় না, দুটা মাতাল কাড়া হয়ে যায় তো বলছে, তো হাল জড়িতে পারা যায় না বলছে।
হ্যাঁ, হাল ধরতেও পারা যায়নি।
আচ্ছা, তো লাগতে লাগবে।
হ্যাঁ, লাগবে।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু চলে আসবেন তাড়াতাড়ি, কারণ বেশি সময় বিলম্বিত করলে হয়তো বিক্রি হয়ে যাবে, তারপরে হয়তো ফোন করবেন, তখন আরো বলবেন যে আমরা কাড়াটা পাইলাম নাই। তো তাই যত সাধ্য তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা বলুন।
জাগরণ সহিস।
জাগরণ সহিস।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে এখানে কাড়ালা বিক্রি করবো বলছেন ইনি, তো ওটা কে হয় আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে। হ্যাঁ, এই কারণে। হ্যাঁ, না তাহা দেখো এইটা ইহা করে ই এখন পেট কলে ঢুকিয়ে দিবে।
তো মারামারি করে নাই না? আচ্ছা, মেয়ে ছেলে দেখে ভেলকা ভেলকি করে না?
না না, মেয়ে মেয়ে ছেলে এই ঘর ভিতরে।
আচ্ছা, ওয়ারে ঘর ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ, তো অনেক তো মহিলা রসিকও আছে, হয়তো মহিলা রসিকও কিনলে তখন পারবে না বাইগাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে কাড়াটা তাহলে কার নামে খেলে? ও তো জায়গায় যে খেলেছে,
আমার নামেই খেলেছে।
কি নামে?
জাগরণ সহিস।
আচ্ছা, জাগরণ সহিস, মানে আপনারই কাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো।
আমার। হ্যাঁ,
তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। এরপরে দেখুন সে জাগরণ সহিসের কাড়াগুলি এখন কিরকম আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ।
নমস্কার।
আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম। নদী পাহাড় রেখে আজ থেকে তোমারই হলাম, তোমারই হলাম, তোমারই হলাম।